জীবনটা কি শুধু টিক দিয়ে দেওয়া বক্সে ঢুকে থাকার জন্য? তুমি জন্মালে লোকে বলে পড়তে হবে, তারপর ভালো রেজাল্ট করতে হবে, তারপর বিয়ে, সংসার, সন্তান, তারপর তারপর জীবন শেষ। এই হলো আমাদের জীবনের ছক। একটা অদৃশ্য বাক্সে পুরে দেওয়া হয় আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা, এমনকি আমাদের অস্তিত্ব। তুমি কি কখনো ভেবে দেখেছো, তুমি যা করছো তা তুমি নিজে চাও, নাকি শুধু সমাজের দেওয়া একটা টিক দেওয়ার লিস্ট ফলো করছো? ভালো স্কুল, ভালো জব, বিয়ে, মা হও, কিন্তু তুমি তুমি কোথায় সেই তালিকায়? আমাদের শেখানো হয় নিজেকে নিয়ে ভাবা মানে স্বার্থপরতা, কিন্তু কেউ বলে না নিজেকে ভুলে যাওয়া মানেই ধীরে ধীরে মরে যাওয়া। তুমি কি জানো কবে মানুষ সবচেয়ে বেশি কাঁদে? যখন সে বুঝতে পারে সে নিজের মতো বাঁচতে শেখেনি, সে শুধু চলেছে অন্যের বানানো ছকে। একদিন তুমি ক্লান্ত হবে এই টিক দিতে দিতে, একদিন আয়নায় তাকিয়ে বলবে, এত কিছু করলাম কিন্তু কোথাও যেন আমি নেই। তাই আজ একটু থামো, জিজ্ঞেস করো নিজেকে, তুমি কি চাও? তুমি কে হতে চাও? তোমার হৃদয়ের ইচ্ছেটা কি? সমাজ যাই বলুক না কেন, তোমার জীবন তোমার মতো করে সাজাও। ছকের বাইরে ভাবো, ভয় পেও না, কারণ সবচেয়ে সুন্দর জীবনগুলো তৈরি হয় যখন কেউ সাহস করে নিজের পথ বেছে নেয়। হয়তো শুরুতে কেউ পাশে থাকবে না, হয়তো অনেক কষ্ট হবে, কিন্তু সেই তুমিটা যখন ধীরে ধীরে নিজেকে চিনবে, সেই হাসিটা হবে সবচেয়ে সত্য।